সুপার ফোরে মাত্র এক ম্যাচ জিতে নব্বই পার্সেন্ট ফাইনাল নিশ্চিত করলো বাংলাদেশ ক্রিকেট টিম। কেননা সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে জয় তুলে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। অন্যদিকে বাংলাদেশ ক্রিকেট টিমের কাছে প্রথম ম্যাচে হেরে বসেছে শ্রীলঙ্কা। চলতি এশিয়া কাপে সবথেকে super favourite team team India. কেননা ইন্ডিয়ান ক্রিকেট টিম এবারে চলতি এশিয়া কাপে সবথেকে শক্তিশালী দল। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে অবশ্য সুপার ফোরে এসেছে ইন্ডিয়ান ক্রিকেট টিম। সুপার ফোরে প্রত্যেকটি দলকে অবশ্য হারানোর ক্ষমতা রয়েছে ইন্ডিয়ান ক্রিকেট টিমের। তাই বলা যায় ইন্ডিয়ান ক্রিকেট টিম যদি বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তানকে হারিয়ে দিতে পারে, তাহলে আর শুধুমাত্র একটি দল থাকছে যারা যাবে ইন্ডিয়ার এগেনস্টে ফাইনালে। এক্ষেত্রে নব্বই শতাংশ এগিয়ে থাকছে বাংলাদেশ ক্রিকেট টিম। কেননা প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়ে বাংলাদেশ ক্রিকেট টিম জয় তুলে নিয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে। অন্যদিকে বাংলাদেশ ক্রিকেট টিম শুধুমাত্র আর একটি ম্যাচে যদি জয় তুলে নিতে পারে, তাহলেই কিন্তু ফাইনাল নিশ্চিত করতে পারছে বাংলাদেশ ক্রিকেট টিম। তবে বাংলাদেশ ক্রিকেট টিম ইন্ডিয়ার বিপক্ষে জয় তুলে নিতে না পারলেও কিন্তু সাম্প্রতিক সময়ে পাকিস্তানের যে পারফরমেন্স তার থেকে অনেক বেটার পারফরমেন্স রয়েছে বাংলাদেশ ক্রিকেট টিমের। তাই বলাই যায় পাকিস্তান ক্রিকেট টিমকে আগামী ম্যাচে অবশ্যই হারাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। অন্যদিকে বাংলাদেশের কাছে হার, আবার পাকিস্তান ক্রিকেট টিম তারা হারছে ইন্ডিয়ার কাছে। বাংলাদেশ এবং ইন্ডিয়ার কাছে হারার কারণে অবশ্য পাকিস্তান ক্রিকেট টিম তারা ছিটকে যাচ্ছে এশিয়া কাপ থেকে। অন্যদিকে শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারাও এক ম্যাচ হেরেছে এবং ইন্ডিয়ান ক্রিকেট টিমের কাছে তো অবশ্যই হারছে, এবং ইন্ডিয়ার কাছেও শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা হারার কারণে ছিটকে যাচ্ছে চলতি এশিয়া কাপ থেকে। আর এই সমীকরণে বাংলাদেশ ক্রিকেট টিম কিন্তু সরাসরি ইন্ডিয়ার এগেনস্টে ফাইনাল খেলতে নামছে। আর কাকতালীয় কোনো ঘটনা যদি না হয় তাহলে ইন্ডিয়ান এগেনস্টে অবশ্য ফাইনাল খেলতে নেমে বাংলাদেশ ক্রিকেট টিম যদি ইন্ডিয়ানকে হারিয়ে দেয়, তাহলেই কিন্তু বাংলাদেশের অধরা সেই শিরোপাটা হাতে উঠবে লিটন কুমার দাস তার নেতৃত্বে। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি পরবর্তী ম্যাচে পাকিস্তান ক্রিকেট টিমকে হারাতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।